ওই যে কলেজ বেগুনগুলো আছে না তো বড় বড়, ওই বেগুন দিয়ে কাজ করি।
হ্যাঁ,
তুই তোর আমার কষ্ট বুঝোস না, আমার শরীরের জ্বালা যৌবন জ্বালা মিটাইতে তৈব।
কলেজ বেগুন।
হ,
ভাবি তোমার একটা কথা কম,
কি হয়েছে ক?
কিছু কইবা না তো?
করার আগে তো একটা হেললে পড়ছিস আমার শরীরে।
তা মানুষ শেষ হইলে আইলে আবার তুমি আমার ভাবি না, তাইলে আবার ফির শোনো, আমার একটা বিয়ে করাই দাও না।
ভাবি তো তা হ্যাঁ। এই তোর বিয়া করা লাগবো কা? আমার মতো একটা ভাবি থাকতে তোর বিয়া করা লাগে?
হ্যাঁ, তোমরা থেকে আমার কি লাভ? তোমরা কি আমার মনে কষ্টটা বুঝো? বোঝো না। শোনো, তোমরা যখন রাইতে ঘরে থাকো কত কিছু শব্দ শুনি, ওই শব্দ শুনলে কি তখন আমার ভালো ঠেকে কও? কত কিছু মনে হয়।
আমরা ঘরে থাই শব্দ শুনস, আমরা কেডা? তোর ভাই তো আজকে 12 বছর হলে বিদেশ গেছি, আমি ঘরে একলা হইয়া থাই, তো তুই কেমনে মনে করছ যে আমার ঘরে কেউ থাই? হ্যাঁ,
এটাই তো বুঝলাম না, কথাটা বাইর করলাম। কারণ আমি পড়াই পড়াই শব্দ শুনি রুমের ভিতরে, কি রে ভাই থাকে বিদেশ, তাহলে রুমের ভিতরে শব্দ হয় কে? আমার ভাবি কি তাইলে অন্য কোনো পর পুরুষ নিয়ে? আচ্ছা শোনো,
তুই তার আমার মনের কষ্ট বুঝোস না। এর লেগে আমি ঘরের ভিতরে একলা একলা কি করি জানোস?
কি?
ওই যে কলেজ বেগুনগুলো আছে না তো বড় বড়, ওই বেগুন দিয়ে কাজ করি।
হ্যাঁ,
তুই তোর আমার কষ্ট বুঝোস না, আমার শরীরের জ্বালা যৌবন জ্বালা মিটাইতে তৈব।
কলেজ বেগুন।
হ,
ভাবি আচ্ছা তুমি কি পাগল না আরো কিছু?
কে পাগল মঙ্কি লাগে?
তাইলে এই যে আমার মতন একটা দেওর তোমার পাশের রুমে শুয়ে থাকে, সারা রাত বালিশ নিয়ে কত ছটফট ছটফট করে। আচ্ছা তুমি ওই বেগুন দিয়ে কি বা মানুষ এখান কি বেগুন দিয়ে হয় কও?
এই শোন, তোর আছে না না আছে কেমনে বুঝমু?
কি
তুই তো মরার মতো পইরেই থাকস। তোর যদি থাকতো তাহলে তুই ঠিকই তোর শরীর গরম হইলে আমার বগলে যেতি রাইতে।
শোনো, না থাকলে একটা পুরুষ মানুষ কেমনে ছটফট ছটফট করে? শোনো, এখন তোমার কাছে আমি যাবো, সত্যি তুমি যদি কিছু কইয়া ফেলাও, এই কারণে এই ভয়ে আমি যাই না। না রে, যদি আমার একটা দিন খালি একটু ডাকতো, আমার দেওয়াটা একটু ডাকি।
এই তুই আমার শরীরে হাত দিস আমার শরীর।
কি
এই শোন, তোরে আমি বিয়া করামু ঠিক আছে, তুই আমার ওই যে ইটগুলা ওই যে ঘরের ভিতর দিলাম, আর যাও।
কি
আরে ওঠ, কাম করবি ওঠ, তারপরে তোর কথা শুনবো আমি, যা।
ইট কি করবো? ও আচ্ছা, আরে খালি এই ইট, এই খালি এই কাম, তোমার যত কাম আছে আমারে কইবা, তোমার সব আছে।
হ্যাঁ, এই যে ইট লয়, এই দুইটা নিয়ে ওইদিকে ফালা।
এই দুইটা ঘরে যাওয়া লাগে না, এই দুইটা থাক।
না, এই দুইটা আগে সরা।
শোনো, আরে শোনো, খালি এই কাম না, তোমার যত কাম আছে আমারে কইবা, আমি করে দেবো। বোঝো না ভাই যেহেতু না, তোমার তো দায়িত্বটা আমার নাকি?
আরে যা, উঠোস না কে, যা সর,
আচ্ছা ঠিক আছে, আসো আসো, দেখি কোন সরান লাগবো।
চল। হ্যাঁ আইতেছি।
এ আমি এই দেখছো, এই দেওয়ার লাগে।
আরে ধর, উঠতে পারি না, ধর। দেওয়াটা তো লাগবো।
হ্যাঁ, ক ক ক কোন সরামু?
এই নিয়ে আয়, এদিকে নিয়ে আয়।
এই রে, এই কাম
হ্যাঁ নিয়ে আয়, এদিকে নিয়ে আয়।
আমি করবো পারবো না, এটা কথা হইলো?
আরে এদিক নিয়ে আয়।
কোন দিক? ঠিকই তো আছে না বলে।
হ্যাঁ কাজ কর, ভালো মতো কাম কর।
তোমার দেওয়ারে দেখো একটু সময়ের ভিতরে সব সাফা করে লাগবো।
হ্যাঁ আচ্ছা কর।
তুমি মনে করছো যে কামের লোক না, এই কারণে তুমি আমার রাত্রে ডাহো না? না দেখো দেখি কো।
এই যে এটা উঠা, এটা উঠা। এই যে, আরে পিছনে না, এই যে এটা উঠা।
আরে কো
যা তুই জায়গায় তো
এই আর আছে? ও না এই ওই কি, ও আচ্ছা এই যে দেখছো, নাও কই দাও, সব সব শেষ।
উঠা, এই তো জায়গা তো ফাজলামি দিছ। সব উড়াইছ?
হ্যাঁ ভাবি চল।
সত্যি কথা। এই শোন, এনে দাঁড়া দাঁড়া।
কি আবার কি হলো?
এই যে তোরে কাজ করতে কইলাম, আমি তো তোরে পরীক্ষা করছি।
হ্যাঁ
এই যে তুই উড়া ধুরা ইটগুলা ওই জায়গায় ফেলাইছ, এখন তুই আমার উপরে উইটাও এরকম উড়া দুরা উড়া দুরা করে নাইমা যাবি, তাহলে কি হইলো?
হ্যাঁ তুমি এটাই বুঝলা না। শোনো, তোমার কাছে যখনই লাগে তো এই কামটি আমি তাড়াতাড়ি করে শেষ করলাম, কি লেগে তোমার কাছে আমার অনেকক্ষণ থাকা লাগবো, তুমি বুঝো নাই? এই লেগে এটা তাড়াহুড়ো করে শেষ করে দিলাম। আর তোমার ওখানে যা তাড়াহুড়ো করলে কোনো মজা আছে কি?
আরে শোন, আমার তো মনে হয় না যে তুই
এই জায়গা মতো যায় দেখো,
জায়গা মতো তো জামু।
চল।
আরে শোন, খালি টানাটানি করে আমি আগে দেখুন।
কি হেই এনে খোলা জায়গায় দেখে রুমে যায় তো দেখতে পারবা। আবার এই যে আরেক কথা, রুমে যা দেখবা ডরাইও না কিন্তু।
তাহলে এই আমি ডরাই না মানুষ না। রুমে যাবি?
হ্যাঁ চলো চলো চলো, আয়ো।
আচ্ছা চল। আরে না, আমি তো এখন নামতে পারবো না। ধর ধর।
আবার বলে তো।
ওরে বাবা রে।
আসো আসো।